সেখানে স্থানীয়দের মধ্যে বিরোধ বাজারে অগ্নিসংযোগ এবং এরপরে বাড়িঘর পুড়িয়ে দেওয়া নানান ধরনের চক্রান্ত চলছে তিনজন এখনো পর্যন্ত আমরা শুনলাম মারা গেছে এই যে একটা ঘটনাকে কেন্দ্র করে পুঁজি করে আওয়ামী লীগ পাহাড়ে অশান্তি লাগানোর চক্রান্ত করছে সেখানে আমরা দেখলাম যে সেনাবাহিনীর সদস্যদের উপরে হামলা করা হয়েছে দেখে নথীতে কিন্তু আমরা সব সময়। সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিয়েছি আমরা পুলিশের পক্ষে অবস্থান নিয়েছি এখনও বলছি যে সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কিন্তু সেনাবাহিনীর মধ্যে যে সকল ঘাপটি মেরে থাকা ফেঁসিবাদের পক্ষের শক্তি পুলিশের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের পক্ষের শক্তি যারা নুরুল আখ আক্রান্ত করলো তাদেরকে কেন বিচারের আওতায় আনা হলো না আমরা তো পুরো এই বাহিনী বাহিনীদ্বয়কে আমরা দোষারোপ করছি না এই বাহিনীর মধ্যে আমার নিজের আত্মীয় রয়েছে নুরুল আকমরের আত্মীয় রয়েছে আমার পাশে হাসান আলহামদের আত্মীয় রয়েছে এখানে যারা আছে তাদের আত্মীয় স্বজন বাহিনীতে রয়েছে এই বাহিনী তো আমাদের বাহিনী সুতরাং এই বাহিনীকে কারা আজকে কলুষিত করার চক্রান্ত করছে চেষ্টা করছে সেটি আমাদের খতিয়ে দেখা দরকার সেনা বাহিনীর উপরে হামলা হয়েছে আমরা সেই হামলার নিন্দা জানাই কিন্তু আমাদের উপরে যে ধরনের আক্রমণ করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে উল্টো আমরা দেখলাম সেই হামলার পক্ষে অবস্থান করা হয়েছে হোয়াট ইজ দিস এগুলো কি এই রাষ্ট্রে আমাদের বসবাস করতে হবে না আমরা কি রাষ্ট্রে অস্থিরতা চাই আমরা তো শৃঙ্খলা চাই আমরা সব সময় বলেছি গণ অধিকার পরিষদ সরকারকে সহযোগিতা করতে চাই কিন্তু এই সহযোগিতাকে দুর্বলতা মনে করে সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করেছে আমরা বারবার বলেছি এই সচিবালয় আওয়ামী লীগ পুলিশে আওয়ামী লীগ বিজেপিতে আওয়ামী লীগ গ্রামে আওয়ামী লীগ প্রত্যেকটা বাহিনীতে আওয়ামী লীগ সেক্টর আওয়ামী লীগ দপ্তরে আওয়ামী লীগ তাদেরকে বিতাড়িত করেন নির্মূল করেন আমাদের কথা শোনা হয়নি যে কারণে আজকে পাহাড়ে অশান্তি নুরুলকৌর হাসপাতালে এবং আমাদের আব্দুর রহমান তাকে অপহরণ করার চেষ্টা করা হয়েছে তিনি হাসপাতালে আখতার হোসেনকে আক্রান্ত করা হয়েছে বিএনপির মহাসচিবকে আক্রান্ত করা হয়েছে আজকে জুলাই যুদ্ধারা এইভাবে এই রাষ্ট্রে অনিরাপদ আর সুখে আছে কারা এই যে আমাদের উপদেশটা তারা একশো চারজন নিয়ে জাতিসংঘে আমোদ ফুর্তি করার জন্য গিয়েছে আর এই দেশে আমরা তো নিরাপদে আমরা ঘুমাতে পারছি না আওয়ামী লীগের সময় যেভাবে আমাদেরকে ঘুমহারা থাকতে হয়েছে পালিয়ে বেড়াতে হয়েছে এখন তো দেখছি সেই অবস্থা আবারও সৃষ্টি হচ্ছে এই জন্য কি গণ অবতন হয়েছিল এই জন্য কি গণ অধিকার পরিষদ এবং আমাদের অঙ্গ সংগঠনের এগারো জন শহীদ হয়েছে এই জন্য কি তেইশ সালের আঠাশ অক্টোবর আব্দুর রহমান গুলিবিদ্ধ হয় এই জন্য কি শাকিলুজ্জামান গুম হয়েছিল এই জন্য কি জাহিরের উপর আক্রমণ হয়েছে এই জন্য কি আমরা জেল খেটেছি এই হলো পরিবর্তন অন্তর্বর্তীকালীন সরকার টোটালি ব্যর্থ হয়েছে এই ভেসিবাদকে নির্মূলে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বরং আমরা দেখছি যে উপদেষ্টারা তাদের আত্মীয় স্বজনরা ওই আওয়ামী লীগের লুটেরা মাফিয়াদের সম্পদ পাহারা দিচ্ছে মালিকানা নিচ্ছে দেখেন নাই নসরুল হামিদ বিপুর সম্পদ সম্পদকারা পাহারা দিচ্ছে আমরা ওই সময় বলেছিলাম যাদেরকে বিএনপি জামাত তকমা দিয়ে ষোলো বছর বঞ্চিত করা হয়েছে তাদেরকে প্রশাসনে আপনারা পুনর্বাসিত করেন সেই সময় সরকারের পক্ষ থেকে বলা হলো যদি তাদেরকে পুনর্বাসিত করি তাহলে ওই বিএনপি জামাতের কথা তারা শুনবে আমাদের কথা শুনবে না বরং আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে আমরা ভয় দেখিয়ে কাজ করাতে পারবো অথচ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় তথ্য উপদেষ্টা গতকাল বললেন যে বিএনপি জামাত নাকি প্রশাসনের সব ভাগ করে নিয়েছে ডিসি ভিসি এসপি সব ভাগ করে নিয়েছে জনগণের ভাগ কোথায় এই কথা বলার আগে মাহফুজ আলমের পদত্যাগ করা দরকার ছিল দায়িত্ব নিয়েছেন পালন করতে পারবেন না ফাঁসিবাদের নির্মূল করতে পারবেন না বিএনপি জামাতের উপর দায় দিয়ে আপনারা পার পেয়ে যাবেন যদি এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরে আসে তার জন্য দায়ী থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ আমরা বারবার বলেছি আমাদের কথা শোনা হয়নি আমি সর্বশেষ বলতে চাই সামনে নির্বাচন